ডিসেম্বর মাস আমাদের শৈশবের এক সুন্দর মাস ছিল। তার কারণ তখন আমরা যখন স্কুল পড়ুয়া, আমরা যখন স্কুলের ছাত্র, তখন এই মাসটিতেই আমাদের বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যেত। তার সাথে থাকতো এক মাসের ছুটি। যতদিন পর্যন্ত না রেজাল্ট দিচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমরা সেই ছুটি কাটাতাম। আর না ছিল কোনো বাধা, না ছিল কোনো বিপত্তি, কোনো কিছুই ছিল না। শুধু মামার বাড়ি, মাসির বাড়ি, এখানে ওখানে সেখানে, যেখানে ইচ্ছা ঘুরতে যাওয়া, সে যার সাথেই হোক, সে বাবার সাথে হোক, সে দাদুর সাথে হোক, সে দিদার সাথে হোক বা মাসির সাথে হোক, সবার সাথে মিলেমিশে একটা ঘুরতে যাওয়া। আর যেখানে যেতাম, যেখানে সবথেকে বেশি ভালো লাগতো সেখানে বারবার যাওয়া। যাওয়ার পরে 2-3 দিন, 4 দিন, 5 দিন, যতদিন ভালো লাগতো ততদিন থাকতাম। তার সাথে ছিল এই ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু ধান কেটে যে জমিগুলো পরিষ্কার করা হয়েছে সেই জমিতে পিচ করে ক্রিকেট খেলার একটা আলাদাই মজা। তার কারণ তখন <clears throat> না ছিল পড়াশোনার চাপ, না ছিল কোনো বকাঝকা, একদম সত্যিকারের ফ্রি মাইন্ডে সুন্দরভাবে আমরা যা খুশি তাই করতাম, খেলাধুলা করতাম। আবার যখন সিজন শুরু হবে সেটার কথা আমরা ভুলেই যেতাম যে আমরা স্কুল পড়ুয়া ছাত্র বা আমরা এখন ছুটিতে আছি। তো যাই হোক বন্ধুরা, সেই দিনগুলো এখনও পর্যন্ত মিস করি। এখনও আসে ডিসেম্বর মাস, কিন্তু আমরা সেই দিনগুলো ফিরে পাই না। এখন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কোনো মাসেই আমাদের কাছে ফ্রি নয়। তার কারণ এখন আমরা প্রত্যেকেই সাংসারিক বিপত্তি বা বাধাতে আবদ্ধ হয়ে আছি। সংসার চালাতে বা নিজের উপার্জনের ক্ষেত্রে আমরা সব সময় কর্মরত হয়ে থাকি। তার জন্য আমরা সেই দিনগুলোকে খুব মিস করি। এখনও পর্যন্ত সেই দিনগুলো মনে পড়ে, আর আশা করি আপনাদেরও মনে পড়বে সেই সুন্দর স্বর্ণালী দিনগুলো। তার সাথে সাথে রয়েছে 1 জানুয়ারি, 1 জানুয়ারি আমাদের একটা আনন্দের দিন ছিল। সবাই মিলে সেই আমরা টিউশন ছেড়ে দিতাম, তবুও টিউশনের টিচাররা হোক বা পাড়ার কারোর সাথে হোক বা পাড়ার ফ্যামিলি মিলে সবাই মিলে কিন্তু সেই 1 জানুয়ারিতে অর্থাৎ 1 জানুয়ারিতে আমরা সুন্দর বনভোজন উপস্থাপন করতাম। সেখানে আমাদের কোনো কাজ ছিল না, আমাদের কাজ ছিল শুধু আনন্দ করা, শুধু ঘুরে বেড়া আর খাওয়া দাওয়া। পিকনিক মানেই ছিল একটা সুন্দর দিন, যে দিনে আমরা যেটুকু আনন্দ পেতাম ছুটির সাথে সাথে সেই আনন্দটা আমাদের দ্বিগুণ হয়ে যেত। নানা রকম নতুন নতুন জায়গা, আর যদি দূরে কোথাও না হোক তো আমরা তো তখন আর মাঠে ঘাটে অতটা যেতাম না, যেহেতু আমরা ছোট, সেহেতু মাঠে ঘাটে গিয়ে সেই সুন্দর সর্ষের জমির মধ্যে খেলাধুলা করা, আবার উঁচু নিচু আলের মধ্যে ছোটাছুটি করা, মানে একদম পুরো সোনালি দিন ছিল, গোল্ডেন ডেজ যেগুলোকে আমরা ইংরেজি ভাষায় বলি। তো সত্যিকারের দিন ছিল সেই ডিসেম্বর মাস। এখনও ডিসেম্বর মাস সুন্দর আছে যারা স্কুল পড়ুয়া তাদের, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তন ঘটেছে। তার কারণ আমরা এখন কর্মরত, আর কর্মরত অবস্থায় এখন যেহেতু একটা দায়িত্ব চলে এসেছে মাথার উপরে, সেহেতু আমরা সেই আনন্দ উপভোগ করতে পারি না। তবুও চেষ্টা করি ছুটির ফাঁকে, কাজের ফাঁকে একদিন দুদিনের ছুটি নিয়ে একটু ঘুরে আসা বা একটু সুন্দর সবুজ স্বর্ণালী মাঠের পরিদর্শন করা বা একদিনের পিকনিকের জন্য। তো বন্ধুরা, আশা করি আমার মতো অনেকেই এই ভাবনা চিন্তা করেন বা অনেকেই এই দিনগুলো মিস করেন। তো আজকের এই ছোট্ট প্রতিবেদনে আপনাদেরকে যেগুলো আমি বললাম, তো যারা যারা মিস করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার এই ছোট্ট কথাগুলো, ছোট্ট ছোট্ট কথাগুলো খুব ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট তো করবেনই, আর শেয়ার করে দেবেন আপনার সেই শৈশবের বন্ধুদের সাথে যারা একসাথে খেলাধুলা করেছেন, একসাথে ঘুরে বেরিয়েছেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হারানো দিনের কথা নিয়ে আমি আবারও আসছি, আবারও পরবর্তী একটি ভিডিওতে।